সুপ্রিয় ছাত্রছাত্রীরা, গরমের ছুটি নিয়ে তোমরা খুবই বিভ্রান্ত, কারণ স্কুল হঠাৎ করে ছুটি পড়ে গেছে, নোটিশ ছিল না কবে খুলবে। ইউটিউবে প্ল্যাটফর্মে নাটক হচ্ছে, কেউ বলছে দশ তারিখে স্টুডেন্টদের জন্য, টিচারদের জন্য দু তারিখে, কেউ বলছে তিরিশ তারিখ, কেউ বলছে ষোলো তারিখ। তা স্টুডেন্টরা কী করে জানবে কবে স্কুল খুলছে? এখনও পর্যন্ত কোথাও সেরকম বিজ্ঞপ্তি নেই, মানুষ বিভ্রান্ত হচ্ছে। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রত্যেকবারে ছুটি পড়ে পনেরোই মে থেকে, এবারে আজকের থেকে হঠাৎ করে স্কুল কলেজ ইউনিভার্সিটি সিইউ বা ক্যালকাটা ইউনিভার্সিটি ছুটি পড়ে গেল। হঠাৎ করে স্টুডেন্টরা ইউনিভার্সিটি কলেজে গিয়ে দেখছে কলেজ বন্ধ, কি করে তাদের ক্লাস হবে? গরমের ছুটিতে কী করে ক্লাস হবে? এখন হিসেব অনুযায়ী কিন্তু গরমের ছুটিতে ক্লাস হতে বাধ্য, সবাই বিভ্রান্ত হচ্ছে। এই মুহূর্তে তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে তোমাদের কখন গরমের ছুটি পড়ছে। নিশ্চয় জানো আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, তোমরা অপেক্ষা করে আছো অথেন্টিক খবরের জন্য, আর সেটা তোমাদের আজকে অবশ্যই জানাবো। যারা তোমরা আরও প্রশ্ন করছো যে এই প্রচণ্ড গরমে কি করে হবে ক্লাস, মর্নিং না ডে, এটাও তোমাদের মনে বিরাট প্রশ্নের সম্মুখীন হয়েছে। তোমরা অনেকেই ভাবছো মর্নিং স্কুল হবে প্রথম দিন, কিন্তু সমস্ত ভুল ধারণা তোমাদের আজকের নিরসন হবে। তোমরা যে সমস্ত অথেন্টিক খবর পেতে চাও অবশ্যই বলো bagishsir চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো সকলের মধ্যে, যারা যাতে এই খবরটা তারা পেতে পারে। দেখো, তোমাদের আগামী দোসরা মে তোমাদের স্কুল খুলছে একদম ডে টাইমে। মর্নিংয়ের কোনো এই মুহূর্তে প্রশ্ন নেই, যেহেতু তোমাদের ডে অবস্থায় বন্ধ হয়েছিল, ডে স্কুলই তোমাদের কিন্তু খোলা হবে। তাই তোমরা অবশ্যই যে ডে স্কুল আছে সেই সময় তোমরা কিন্তু নিজ নিজ বিদ্যালয়ে যাবে, তারপরে বিদ্যালয়ের সিদ্ধান্ত নেবে তোমাদের ডে না মর্নিং কোনটা করা যায়। কিন্তু এই মুহূর্তে অবশ্যই তোমাদের মর্নিং স্কুল না ডে স্কুলই হবে এবং দু তারিখে তোমরা কিন্তু বিদ্যালয়ে যাবে। ওই দিন থেকে স্টুডেন্ট টিচার সকলে বিদ্যালয়গুলি থাকবে। কলেজ কিন্তু নিজ নিজ ক্ষেত্রে সিদ্ধান্ত নিচ্ছে, আজকে তারা খুব দ্রুত বৈঠক করতে পারে। তাই এই ছুটিতে কি করে হবে ক্লাস, কারণ জুন জুলাই মাসেই বিভিন্ন সেমিস্টার পরীক্ষা আছে, সেখানে ক্লাসও হওয়া প্রয়োজন আছে। তারা কলেজের বিষয়টা কর্তৃপক্ষরা ভাবছেন, কিন্তু স্কুল কর্তৃপক্ষের ক্ষেত্রে যেটা বিষয় সেটা জানিয়ে দিচ্ছি। আগামী দোসরা মে সোমবার দু হাজার পঁচিশ ডে টাইমে তোমাদের স্কুল খুলছে এবং স্টুডেন্ট টিচার উভয়ই কিন্তু স্কুলে যাবে। যে ধারণা তোমাদের ছিল এতদিন ধরে বিভিন্ন ইউটিউব প্ল্যাটফর্ম তোমাদের মধ্যে ঢুকিয়েছিল যে তোমাদের দু তারিখে স্টুডেন্টরা যাবে এবং এই দু তারিখে টিচাররা যাবে আর দশ তারিখে স্টুডেন্টরা যাবে, যদিও এটা অনেকটাই বিভ্রান্তমূলক তথ্য। যারা মুখে মুখে চড়ছিল সেটা ইউটিউবের প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় পেয়েছো বলে তোমরা আমাকে মেসেজ করেছো। আমি কিন্তু তোমাদের এখনও পর্যন্ত ইউটিউবের প্ল্যাটফর্মে বলিনি কখনো যে দু তারিখে শুধু অনলি টিচার, আর দশ তারিখে তোমাদের স্টুডেন্ট। কিন্তু এটা শোনা যাচ্ছিল আর সে কথা আমার কানেও আসছিল মৌখিকভাবে, তাই হয়তো মুখে বলছিলাম অনেকে আমরা, কিন্তু বাস্তবসম্মতভাবে তোমাদের স্কুল খুলছে দু তারিখেই, দোসরা মে দু হাজার পঁচিশ ডে টাইমে তোমাদের স্কুল খোলা হচ্ছে, টিচার স্টুডেন্ট উভয়ই। তাই তোমরা আর কেউ অপেক্ষা করবে না দশ তারিখের জন্য, তোমরা সবাই দু তারিখে স্কুলে যেও। স্কুল সিদ্ধান্ত নেবে এবার তোমাদের স্কুল মর্নিং না ডে হবে, নিজ নিজ স্কুল এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। তোমাদের দু তারিখে যেমন স্কুল হয়েছিল তেমনই, অর্থাৎ ডে স্কুল যদি তোমাদের হচ্ছিল ডে স্কুলই হবে, আর যাদের মর্নিং চলছিল মর্নিংই হবে। তাই যাদের ডে স্কুল চলছিল ডে স্কুলই তোমরা যাবে। দু তারিখে তোমাদের স্কুল খুলছে এবং দু তারিখে স্কুল খোলার পর থেকে নিয়মিতভাবে তোমাদের ক্লাস হবে। অনেক অনেক শুভেচ্ছা রইল এবং এই বিষয়টি তোমরা তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবী যারা আছে সকলের মধ্যে শেয়ার করে দিও। Best of luck.